প্রথমে আসছে উর্মি গেস্ট হাউস, এরপর hotel beach park, Basati bay resort, এরপর অস্টারিকো রিসোর্ট। আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি যে সমস্ত হোটেলগুলো রাস্তার পাশে অবস্থিত, এই হোটেলগুলো। এরপর সি আলিফ, আলগনি রেস্তোরাঁ, hotel sea Cox, marine plaza, Kachalangka restaurant, আমরা সুগন্ধার কাছাকাছি চলে আসছি অলরেডি। সুগন্ধা গেস্ট হাউস পার হলাম। এরপর hotel coastal palace, honeymoon resort, opera ocean, hotel oasis, silver bay, এটা হচ্ছে white beach, Cox beach resort, Delwar paradise, Iqra beach resort, Saint Martin resort, Mohammadia guest house, sea park, galaxy, sea sun resort, Albatross resort, diamond palace, ocean wave. এই হচ্ছে মেইন রোডের ধারে এই হোটেলগুলো অবস্থিত। আপনারা এগুলো যে কোনো একটিতে আপনারা থাকতে পারবেন।